আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য খাদ্দি কাতান শাড়ির মধ্যে একটা অফার দেওয়ার জন্য, যেটা মেঘদূত খাদ্দি কাতান। এবং আজকের ভিডিওতে এই শাড়িটা যেটা 3000 3500 টাকার শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিও শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা অফারে। মাত্র 1200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা মেঘদূত খাদ্দি কাতানের কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার। ইভেন এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে ময়ূরপন্থী শেড থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা এবং কপার জরির কাজ করা এবং ময়ূরকণ্ঠী শেড থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলো 2500 3000 টাকার শাড়ি, যেটা আমরা মাত্র 1200 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। যে ডিজাইনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা এবং ব্লাউজের প্যানেল আছে প্রত্যেকটা শাড়ির সাথে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। মাত্র 1200 টাকা দিচ্ছে এই শাড়িগুলো। এটার কালারটাও খুব সুন্দর, সম্পূর্ণ জলপাই টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন করা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুবই স্টাইলিশ কাজ করা আছে, সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ করা, খুবই সুন্দর। আঁচলের প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ আঁচলের টার্সেল করা থাকবে। ফ্যাশনেবল শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল বেগুনি টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, প্লাস আমাদের প্রত্যেক পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে আপনাদের জন্য। ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে আগামীকাল যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা ময়ূর টাইপের একটা ডিজাইন করা থাকবে, ময়ূর পাখির ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে। এবং এটা আঁচলের প্যানেল। এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরি এবং সুতার কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এই যে এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালার। ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ইউনিক একটা ক্লাসিক্যাল ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। দেন এটার কালারটা হচ্ছে সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পেস্ট টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। একটা একটা করে রাখেন এটার পর। হ্যাঁ, এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার। হ্যাঁ, একটু এভাবে খুলেন, এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ এটা পাড়ের প্যানেলটা দেখেন, চওড়া টাইপের একটা পাড়ের প্যানেল করা থাকবে শাড়িটার মধ্যে। মাত্র 1200 টাকা দিচ্ছে এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে যে কালেকশন দেখাচ্ছি এই কালেকশনের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, আমাদের শোরুম ভর্তি প্রচুর কালেকশন পাবেন। আমাদের শোরুম ভিজিট করলে দেখতে পারবেন প্রচুর কালেকশন আছে। এটা কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার এটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এটাও খুব সুন্দর, মাত্র 1200।
মাত্র 1200। দেখেন অনেক সুন্দর, এই যে টার্সেল আছে, আঁচলের প্যানেলে টার্সেল করা থাকবে, খুব সুন্দর টার্সেল করা থাকবে, এটা অনেক সুন্দর, মাত্র 1200। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে মাত্র 1200 টাকায়। অনেক কালেকশন আছে, জাস্ট আমরা এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখালাম আপনাদেরকে। শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন। অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।